অধিনায়কত্ব মাথায় নেই, কেকেআরের নেতা হতে চান নিলামে ২৩.৭৫ কোটি টাকা পাওয়া venkatesh। আইপিএলের নিলামে তাকে ২৩.৭৫ কোটি টাকায় কিনেছে kolkata knight riders. শোনা যাচ্ছে অধিনায়কও করা হতে পারে তাকে। তবে সেই নিয়ে ভাবছেন না venkatesh iyer। তিনি চান দলের নেতা হিসেবে থাকতে, অর্থাৎ অধিনায়কের অ্যাম্বার্ড হতে না পারলেও নেতা হিসেবে দলকে পরামর্শ দিতে চান। এক সাক্ষাৎকারে venkatesh বলেছেন, আমি বরাবর বলেছি মধ্যপ্রদেশ, আইপিএল বা ভারত যে দলেরই খেলি না কেন সেখানে নেতা হতে চাই। নেতা হিসেবে আমার ভাবনা, পরামর্শ বাকিদের দিতে চাই। তার জন্য অধিনায়কের তকমা থাকার দরকার পড়ে না। আমি বরাবর সাজঘরে নেতা হতে চাই। যদি অধিনায়কত্বের দায়িত্ব আসে তাহলে কেকেআরকে নেতৃত্ব দিতে পেরে আমি সম্মানিত হব। তবে মধ্যপ্রদেশ বা কেকেআরে নয়, ভারতের জার্সি পরাই তার কাছে সবচেয়ে মূল্যবান বলে জানিয়েছেন venkatesh। বলেছেন, টি-20 বিশ্বকাপ জিতে ভারত দেশে ফেরার পর আপনারা সবাই মিলে দেশব্যাপী উল্লাস দেখেছেন। কে সেই দলের অংশ হতে না চায়? কে ভারতীয় দলের জার্সি পরতে না চায় বলুন? অর্থ এবং দক্ষতার বাইরেও ক্রিকেটে অনেক জিনিস রয়েছে, তাই জন্যই খেলাটাকে আমরা এত ভালোবাসি। সেখানে আবেগ বলে। আমরা ক্রিকেট খেলা শুরু করার সময় এত অর্থ ছিল না, তবে ভারতের খেলা দেখার সুবাদে এই জার্সির মাহাত্ম্য অনেক আগে থেকেই জানতাম। স্বপ্ন দেখি দেশের হয়ে ভালো খেলার পর লোকে আমার জন্য চিৎকার করছে। আপনার কি মনে হয় venkatesh iyer কি ভারতীয় দলে আবার সুযোগ পাবেন? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।